কতগুলো পাপা মোমবাতি সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে না দেখতে নন্দু? বাবা দারুণ লেগেছে বলো। হ্যাঁ কি সুন্দর লেগেছে। আচ্ছা নেবে নেবে নেবে, তুমিও নেবে। হ্যাঁ দুষ্টু, ওগুলো জ্বালানো হবে, সব জ্বালাবো আমরা। হ্যাঁ এই তো কত সুন্দর লেগেছে মোমবাতিগুলো দেখতে বেটা, সাজিয়ে দিতে পাপা। হ্যাঁ না, চলো সন্ধেবেলা এগুলো জ্বালানো হবে সব। হ্যাঁ বেটু, এই দেখো এই পাশে ফুল তুলতে ব্যস্ত দুষ্টুটা। ফুল তুলিস না বেটা। না না বাবা তুলো না, কি সুন্দর লেগেছে ফুলগুলো দেখতে বেটা, তুলতে নেই। তোমাকে তো দিয়েছিল মোমবাতি পাপা। হ্যাঁ হ্যাঁ দেখছো দেখছো সুন্দর লেগেছে মেঘটা দেখতে, পেছনে সূর্য দেখেছো বেটু? কি কোন? হ্যাঁ ধরে রাখতে হবে। কোথায় দেবে মোমবাতি? কিন্তু হাওয়াতে না নিভিয়ে দেয়। ব্যাস সে ফুল তুলে নিয়েছে এই সুযোগে। বেটু তুমি ঠিক দেখতে পেয়ে গেছো তাই না, যে ফুলটা আছে? এই মুখে দিতে নেই বেটু, ফেলে দাও। এখানে একটা নিভে গিয়েছে। বাবা নন্দু চলো চলো। নন্দু বাবা
এইটুকু দম ভালো আছে তো।
হ্যাঁ ভালো জ্বলছে। হ্যাঁ কি মজা। দেখো বেটু, এ না তুমি করো এবার ভিডিওটা।
ওই দেখো, না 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 না, কিচ্ছু ভয় নেই। ওই তো সবাই কি সুন্দর জ্বালাচ্ছে, দেখো তো। এই দেখো ওরাও আবার জ্বালাচ্ছে, কি মজা। না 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 না, কিচ্ছু ভয় নেই বাবা। ও দেখো তো কি সুন্দর জ্বালাচ্ছে ওরা। ওই দেখো কি সুন্দর জ্বালাচ্ছে। এই देखो पापा कैसे।
नहीं जलता वो।
हाँ देखो देखो पापा रॉकेट लगाए।
यही सेम चीज था क्या?
हाँ अभी रॉकेट जलाएंगे देखो।
इसमें मुझे लग रहा है रॉकेट डाल के ऐसा करेगा।
<laughs>
हाँ, बर्तन हो जो भी हो, ऐसा नहीं तो ईंट डाल देंगे दो तरफ स्टोन का,
देखो देखो पापा जला रहे हैं। नंदू नंदू देखो, ये देखो।
सीधा जाएगा ना, सीधा इधर रखेंगे तो सीधा जाएगा ना। हाँ जाएगा जाएगा, सीधा जाएगा।
नहीं नहीं नहीं, डरना नहीं है बेटा। ये देखो अभी ये हाँ বাবা নন্দু, এই খুব সুন্দর লাগছে না দেখতে বেটা? বাহ দারুণ।
বেটা
বেটা ওই যে পাপা পাপা পাপা, ওই তো ওই তো ওই তো ওই পাশে তাকা।
একটু কাছে হাত রাখো, তুমি এমন দূরে নিয়ে পালিয়ে গেছো।
ধোঁয়াটার জন্য দেখতে লাগছে ধোঁয়াটা।
হুম, এইবারে ঠিক আছে। ওই বেটু ওই
কি সুন্দর, কি সুন্দর। এই যে পাপার দিকে তাকা, পাপার দিকে।
তাও হয়ে গেছে।